কিসের লাইগা আমার এত মন পড়ে, খা খা করে হৃদয় সমুদুর। কেউ বলতে পারবে আমার এমন বিচলিত হওয়ার কারণ কি? কেউ হয়তো জানে না, জানার কথাও না। মন তো আমার ব্যাথা কেবল আমি টের পাই, আঁতকে উঠি, চোখের কোনায় পানি এসে জড়ো হয়। সকালে নাস্তার সাথে কত বিষাদ গিলে ফেললাম, দুপুরের খাবারের সাথে হজম হলো মন ছারখার করা কত মুহূর্ত। রাতের ডাল ভাতের মতো সস্তা ভেবে যেজন ছেড়ে গেল আমায়, সেও কি অনুভব করে যন্ত্রণা? বালিশ ভেজায় অশ্রুপাতের ঝর্ণাতে। কি জানি কষ্ট হয় না সুখে রয়। আমি আজকাল বুক টনটনে ব্যাথা ছাড়া অন্য কিছু অনুভব করতে পারি না।